আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই জানতে চেয়েছিলেন ইতালিতে কিভাবে ঘরে বসে বা অ্যাপসের মাধ্যমে একটা জব খোঁজা যায়। তো এইটা সম্পর্কে আজকে আমি নিয়ে আসছি একটা ভিডিও, কারণ এটা সম্পর্কে সব ডিটেলস আমি ওই এর আগের ভিডিওতে বলতে পারি নাই, কারণ এর আগের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছিল। তো এই জন্য যারা ঘরে বসে চান জব খোঁজার জন্য, এটা কিভাবে আমি একবার আমার ফোন দিয়ে এসে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ফোন দিয়ে আপনারা ট্রাই করবেন এবং জবটা খুঁজবেন ওই সম্পর্কে আমার ফোন দিয়ে সেরে এবং ইতালিতে। তো আপনারা প্রথমত যে জিনিসটা করবেন, আপনারা আশেপাশে যে কমিউনিটি থাকেন বা আশেপাশে খোঁজ নিলে দেখবেন বাঙালি কম্পিউটার দোকান আছে বা পাকিস্তানি কম্পিউটারের দোকান আছে, যেখানে ফটোকপি করা হয়, টাকা ছাড়া হয় দেশে। ওইসব জায়গাতে গেলে বললেই চলবে ভাই কুরিকুলাম কোন জায়গায়, ওনারাও বানা বা যদি ওনারা না করে ওই দেখাই দিব এই দোকানে না ওই দোকানে যান। তো ওইখান থেকে একটা কুরিকুলাম আপনি নিজের মতো করে আপনি বানিয়ে নেবেন, কারণ কুরিকুলামটা হচ্ছে আপনার ওইখানে লেখা থাকবে আপনার ফোন নাম্বার, আপনার ডিটেলস, আপনি আপনার বয়স এবং আপনার কি কি কাজ জানেন, সবগুলা কাজ ইয়া করে নেবেন। কারণ অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে বসাইতে পারবেন, কারণ এটা অনেক ডিটেলস লাগে, কি কাজ, কতদিন এক্সপিরিয়েন্স। যদি আপনি কম্পিউটারের দোকানে যান তখন আপনি যদি বলেন ভাই আমি এই কাজ জানি, আর বাকিটা ওনারা, কারণ ওনাদের কাছে কুরিকুলাম থাকে এবং ওনারা অভিজ্ঞ, কারণ তারা অভিজ্ঞ লোক, তারা আপনাদেরকে অনেক সুন্দরভাবে কুরিকুলামটা লিখে দিব। এবং এই কুরিকুলামটা আপনি দুইভাবে ইউজ করতে পারবেন, সরাসরি রেস্টুরেন্টে বা ইয়াতে জমা দিতে পারবেন এবং আপনার ইনডেট যে জব আছে এই জবটা এই অ্যাপসেও আপনারা এটা যদি ডাউনলোড মানে এইটাও এই অ্যাপসে আপনারা এই সিভিটা সেভ করে দেন, তাহলে আপনারা যে কোনো আর কীভাবে কাজের ক্ষেত্রে রিকোয়েস্ট পাঠাবেন এটা আমি আমার ফোন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানেই। তো আপনাদেরকে আমি স্ক্রিন রেকর্ডার দিয়ে সেটা আমি দেখাচ্ছি আমার ফোনে কিভাবে আপনারা ইয়া করবেন, ইনডেট জবের যে ইয়ার আছে এটা আপনারা খুঁজবেন। তো আমি আপনাদের আপনারা কারণ এটার জন্য আপনারা কি করবেন, এটার জন্য আপনারা বিভিন্ন আমি বলছি ভিডিওতে ইয়ার থেকে কুরিকুলাম বানিয়ে নেবেন। আমি আমার স্ক্রিন মোবাইলের স্ক্রিনে আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আমার এই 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 হচ্ছে ইনডেট জব, ইনডেট জবে ইনডেট জবে আমি ঢুকে গেছি। আপনারা প্লে স্টোর বা গুগলে পেয়ে যাবেন ইনডেট জব। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার এখানে দেওয়া আছে মুসানো সান্তেনজিলো, আমি যে কমিউনিটিতে বসবাস করি ওই কমিউনি আছে, এবং দেখেন এখানে বিভিন্ন কাজের অফার আছে, ঠিক আছে। তো এখানে পাশে লেখা আছে চেরকারে, চেরকারে যে জায়গাতে লেখা আছে এই জায়গাতে কিন্তু আপনারা ওই যে ধরনের কাজ খুঁজতেছেন ওইটা সিলেক্ট করে দিতে পারবেন যে আমি এই ধরনের কাজ খুঁজতেছি। তো এরপরে আমি চলে যাচ্ছি প্রোফাইলে। প্রোফাইলে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারতেছেন আমার নাম আছে সুন্দরভাবে দেওয়া, আপনার ইমেলটা দিয়ে দিবেন, ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার আপনি যে কমিউনিটিতে থাকেন ওই কমিউনিটিটা দিয়ে দিবেন। আর এখানে দেখেন সিবি দিয়ে আসে, আপনি যদি এখানে লিখতে চান তাহলে অনেক বড় ধরনের অনেক বড়ভাবে লিখতে হবে, কারণ আপনি এখানে দেখেন আমার পিডিএফ ফাইল দেওয়া আছে সিবির, এটা আপনি যখন যে কোনো পাকিস্তানি বাঙালি দোকান থেকে কুরিকুলাম বানিয়ে নেবেন ওইখান থেকে আপনাকে পিডিএফ ভাবে দিয়ে দিবে। তো পিডিএফ ভাবে দিয়ে দেওয়ার পরে আপনি এখানে এই এই পিডিএফ ফাইলটা সেভ করে দিলে চলবো। এবং আপনাদেরকে আমি এটাও দেখাই দিই, আমার তো বর্তমানে কাজ আছে, আমার কাজ খোঁজার দরকার নাই। কিভাবে আপনারা এখানে দেখেন বিভিন্ন কাজের অফার আছে এবং কত টাকা বেতন দিবে, কত ঘন্টা ডিউটি, এটা যেমন ওইটা আমার কমিউনিটি এই কাজটা এই কাজটা আমি ক্লিক করলাম, এখানে এই কাজের বেতন কত, প্রথম অবস্থায় কত ধরবে, পরবর্তীতে বেতন কত হবে আপনার কাজের ধরন অনুযায়ী। এটার এই এই ফ্যাক্টরি কোথায়, মুসানো সান্তেনজেলুতে, আমি যে কমিউনিটিতে থাকি এই কমিউনিটিতে। তো এখানে দেখেন সব কিছু, মানে কয়টার সময় ডিউটি, কত ঘন্টা সপ্তাহে ডিউটি, চুরি সব কিছু। আপনারা যদি এখানে না বুঝেন তাহলে আপনারা এখান থেকে এরকমভাবে ডাবল টাইপ করে সেরা এরকমভাবে পুরাটা মার্ক কইরা এই নিয়ে ট্রান্সলেটর করে লাইবেন, ঠিক আছে? যারা ভাষা না বুঝেন বা যারা এই কিছু না বুঝেন ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করলেই সব কিছু বুঝবেন কত ঘন্টা আপনাকে কাজের জন্য বলতেছে এবং কত ঘন্টা আপনাকে ডিউটি করাবে এটা বলতেছে। তো আমি যদি এখানে আমি আপনাদেরকে দেখাই, এই আমি এখানে দিয়ে দিলাম, এখানে দিলে আমার সিভিটা আর চলে আসবে এখন অটোমেটিক। দেখেন আমার সিভি চলে আসছে, এখানে লেখছে তুমি কি এখানে সিভি পাঠাতে আগ্রহী। এখন যদি আমি কন্টিনিউতে দিই, হ্যাঁ আমার সিভি চলে যাবে। এবং আমার এখানে লেখছে এখানে আমার কি অভিজ্ঞতা আছে বা ওই কাজের ধরন অনুযায়ী সব কাজের ধরন এখানে আমি এর আগে জেলাতো জল মানে আইসক্রিম ফ্যাক্টরিতে কাজ করছি এবং বাচ্চা টেম্পারেচার মানে মাইনাস পঁচিশ ডিগ্রিতে। তো ওই কাজের যে ইয়াটা, এটা যদি আমি কন্টিনিউ দিই, দেখাচ্ছি, এই এখন কিন্তু আমার এটা পুরাটা হ্যাঁ ওকে গেছে। এখন যদি আমি ইনবাতে দিই, নেশার যে ইনবা দেখতেছেন এই ইনবাতে দিই, তাহলে কিন্তু এটা চলে যাবে। এখানে আমার সব কিছু ডিটেলস দেওয়া আছে, এখানে আমার পিডিএফ ফাইল আছে, আমার ফোন নাম্বার আছে, আমি কোন তাকে ওইটাও আছে, আমার নাম আছে। এটা একবারে সহজ, ঠিক আছে? তো এখানে ইনবাতে দিলে কিন্তু আমার এই কাজের যে রিকোয়েস্টটা ওইখানে চলে যাবে। তারা ওই ও তারা ওইখান থেকে দেখার পরে আমাকে ফোন দিবে যে তোমার ওনারা আমার পুরা কুরিকুলামটা দেখবে, আমার সিভিটা দেখবে। সিভিটা দেখার পরে ওনারা আমাকে ফোন দিবে, ফোন দেওয়ার পরে বলবে তুমি কোন দিন আইসা আমাদের সাথে যোগাযোগ করো। আর এখানে দেখতেছেন যে এখানে আপনি চেরকারেতে গেলে আপনি কোন এলাকায় কাজ খুঁজতেছেন, কোন ধরনের কাজ খুঁজতেছেন, পার্ট টাইম, ম্যাগাজিনে, রেস্টুরেন্টে, যে কোনো কাজ খুঁজতেছেন এখানে আপনি ইয়ে করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি লাইক সাপোর্ট আমাদেরকে বেশি বেশি উৎসাহিত করবেন এবং আর অন্য কোনো বিষয় জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।